আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি GRS মোটরসে। আজকে আমাদের মিশুক পঙ্খিরাজ গাড়িটি ডেলিভারি হবে ফিরোজপুরে। এটি হচ্ছে আমাদের 6 জনের মিশুক পঙ্খিরাজ। পিছনে তিনজন বসতে পারবে এবং সামনে ড্রাইভার সহ তিনজন বসতে পারবে। আমরা আমাদের মিশুক পঙ্খিরাজে ব্যবহার করেছি ইজি বাইকের 4টা ব্যাটারি। ইজি বাইকের সবচেয়ে বড় ব্যাটারি, এক একটা ব্যাটারির ওজন পানিসহ 39 থেকে 40 কেজি করে। এটা হচ্ছে এসএ পরিবহন। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দূর দূরান্তে এসএ পরিবহন দিয়ে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের মিশুক পঙ্খিরাজে আমরা ব্যবহার করেছি 1500 ওয়াটের মোটর, 1500 ওয়াটের কন্ট্রোল বক্স এবং দুই ধরনের স্প্রিং। একটি হচ্ছে লোড স্প্রিং এবং অপরটি হচ্ছে পাতি স্প্রিং। এবং আমাদের পঙ্খিরাজ গাড়ির সবচেয়ে আকর্ষণীয় দিকটি হচ্ছে এটির এসএস ডিজাইন। আমাদের এই মিশুক পঙ্খিরাজ গাড়িটি আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি এবং আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে থাকি যে 10টা চায়না বডির চাইতে আমাদের বডি সবচেয়ে বেশি শক্তিশালী এবং আমাদের বডির সেসিস এবং গলার গ্যারান্টি আছে 5 বছর। সো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, সরাসরি চলে আসুন আমাদের কারখানাতে এবং আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি।